Welcome back to our channel Biology Hunter. তো আজকের আমরা যেটা দেখব সেটা হচ্ছে মাধ্যমিক 2026-এর 200% কমন আমরা কিন্তু আজকে সাজেশান দেখব, ঠিক আছে? চিত্র সাজেশান আজকের আমরা দেখব এবং তোমরা দেখে নিও, পরীক্ষার পর তোমরা কমেন্ট করে এসে বলবে যে সমস্ত কোশ্চেন এসছে। তোমাদের ফার্স্টে কী আছে, নিউরনের চিত্র অঙ্কন করো এবং এখান থেকে আমাদের কী কী পড়তে লাগবে, ডেন্ড্রন, কোষদেহ, নিসলদানা, নিউক্লিয়াসটা অতটা ইম্পর্টেন্ট না, তাও দেখে নেবে, গলগি বডি, নিউরোফাইব্রিল, অ্যাক্সন, নিউরিলেমা, র্যানভিয়ারের পর্ব, প্রান্তপুরুষ, মাইলিন এবং হচ্ছে সোয়ান কোষ। সোয়ান কোষ ভীষণ ইম্পর্টেন্ট, অ্যাক্সন ভীষণ ইম্পর্টেন্ট, ডেন্ড্রন ভীষণ ইম্পর্টেন্ট, নিজেল দানা ভীষণ ইম্পর্টেন্ট এবং আমাদের র্যানভিয়ারের পর্ব, নিউরিলেমা, নিউরোফাইব্রিল, মাইলিন শীথ, প্রান্তপুরুষ, এগুলো কিন্তু দেখে যেতেই হবে, ঠিক আছে? এবং তোমাদের সব থেকে বেশি চান্স হচ্ছে এই কোশ্চেনটাই এবার কিন্তু আসবে, 2026 মাধ্যমিকে এই কোশ্চেনটাই কিন্তু আসবে। কিন্তু তোমরা কিন্তু রিস্ক নেবে না, তোমরা আরেকটা চিত্র এর সাথে প্র্যাকটিস করে যাবে, সেটা হচ্ছে আমাদের প্রতিবর্ত পথের চিত্র, এটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট। এখান থেকে আমাদের যেটা পড়তে লাগবে সেটা হচ্ছে শ্বেতবস্তু, অর্থাৎ আমাদের সাদা ম্যাটার, অর্থাৎ হোয়াইট ম্যাটার যেটাকে ইংরেজিতে বলা হয়। এবং তোমরা এখানে কিন্তু আমাদের এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ধূসর ম্যাটার, এটা আমি লিখিনি, বা ধূসর বস্তু, ওটাও কিন্তু দেখে নেবে। এবার আছে হচ্ছে সুষুম্না কাণ্ড, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের কেন্দ্রীয় নালী, সহযোগী কোষ, অন্তর্বাহী ও বহির্বাহী নিউরন, এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, অন্তর্বাহী আর হচ্ছে বহির্বাহী নিউরন, এবং গ্রাহক আর হচ্ছে কারক ভীষণ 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 ইম্পর্টেন্ট। তো তোমাদের সাজেশান কী রইল তাহলে? তোমাদের সাজেশান হলো হচ্ছে আমাদের নিউরন আর এর সাথে কি হলো রিফ্লেক্স পাথওয়ে, রিফ্লেক্স পাথওয়ে অর্থাৎ আমাদের নিউরন অর্থাৎ হচ্ছে আমাদের স্নায়ুকোষ এবং রিফ্লেক্স পাথওয়ে বা প্রতিবর্ত পথ, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সাজেশান। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে এবং এটা কিন্তু শেয়ার করবে। এবং আমি তোমাদেরকে এটুকু অ্যাসিওর করতে পারি 200% এই দুটোর মধ্যে থেকেই কমন আসবে, আসবে, আসবে। তো আজকে ভিডিওটা এতটা, যদি ভালো লাগে subscribe my channel Biology Hunter.